This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নমস্কার, Zee 24 Ghanta আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি বাংলা at 5। বিকেল 5টা আর 1 ঘন্টা পর অর্থাৎ সন্ধ্যে 6টা অবধি ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। কিন্তু তার মধ্যে যদি আপনারা বুথে গিয়ে লাইনে দাঁড়ান তাহলে যতই দেরি হয়ে যাক না কেন ভোট দেওয়ার অধিকার আপনাদের থাকবে। Zee 24 ঘন্টার তরফ থেকে আপনাদেরকে আবেদন জানাচ্ছি, অবশ্যই করে ভোট দিন, গণতন্ত্রের অধিকার মজবুত করুন আরো বেশি করে। আর বাংলা at 5-এ আমাদের সঙ্গে অতিথিরা রয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা কৃষাণু মিত্র, রয়েছেন বিজেপি নেতা স্নেহায়ন সরকার। আপনাদের দুজনকেই স্বাগত আমাদের আলোচনায়। বিভিন্ন জায়গার তথ্য তুলে ধরবো, চতুর্থ দফার নির্বাচনের তথ্য তুলে ধরবো। সঙ্গে এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, দুর্গাপুরে তানসেনে তৃণমূলের ক্যাম্পে হামলার ঘটনা ঘটেছে। হামলায় অভিযোগ বিজেপির বিরুদ্ধে। কি ছবি উঠে আসছে দেখাচ্ছি। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে?
শিলাদিত্য, আর 1 ঘন্টা নির্বাচনের সময়সীমা বাকি আছে, তার আগেই দুর্গাপুরের 3 নম্বর ওয়ার্ডের অন্তর্গত তানসেন স্কুলের এখানে কিন্তু ঝামেলা হয়, উত্তেজনা সৃষ্টি হয়েছিল খানিকক্ষণ আগেই। বর্তমানে বিশাল সংখ্যক পুলিশ মোতায়েন করা রয়েছে। তৃণমূলের অভিযোগ যে তাদের পার্টি অফিসে, তাদের ক্যাম্প অফিসে ভাঙচুর চালায় বাম এবং বিজেপি যৌথভাবে। উল্টো দিকে বাম এবং বিজেপি যৌথ তাদের ক্যাম্পে ভাঙচুর করা হয়েছে এবং তাদেরকে এখন ছত্রভঙ্গ করা হয়েছে যাতে কোনোভাবে অশান্তি না হয়, উভয় যাতে সম্মুখ সফরে না আসে দাঁড়ায়, সেই কারণে মাঝখানে পুলিশ ব্যারিকেডে দাঁড়িয়ে আছে। দু তরফে দুই পক্ষকে আলাদা করে দেওয়া হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে। যেহেতু এখন 1 ঘন্টা বাকি, তাই কিন্তু তৃণমূল পক্ষে যে ক্যাম্প অফিস সেটা কিন্তু আবার মেরামত করে নতুন করে বসার আয়োজন করা হচ্ছে। বর্তমানে কিন্তু একটু শান্তি ফিরে এসেছে এই এলাকায়।
আসবো আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল এবং বিজেপি নেতা, সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সম্পা সেন। সম্পাদেই আপনাকেও স্বাগত জানাচ্ছি। কৃষাণু, দিলীপ ঘোষ সরাসরি অভিযোগ করছেন যে তিনিই টার্গেট। বিভিন্ন জায়গাতেই আমরা দেখলাম বিক্ষোভের ঘটনা, অপরদিকে দেখেছি যে বিজেপি নেতা রাজেন্দ্র তিওয়ারি তিনি যখন যাচ্ছেন তাকে আটকানো হয় পুলিশের তরফ থেকে।
না, এই হচ্ছে চিত্র। আমাদের কর্মীকে এইভাবে দিলীপ ঘোষের দেহরক্ষী তারা এইভাবে মেরেছেন মন্তেশ্বরে। আরও চিত্র আছে আমার কাছে। তো বিষয়টা হচ্ছে যে দিলীপ ঘোষ তো নতুন কিছু নয়, 2019 সাল থেকে আমরা দেখছি সারা বাংলা জুড়ে মানুষকে সন্ত্রস্ত করছেন, বিশেষ করে সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মী সমর্থকদের। কখনো মারবো, কখনো কাটবো, কখনো রগড়ে দেবো, কখনো উপর থেকে 6 ইঞ্চি নামিয়ে দেবো, কখনো কালো থান পাঠাবো, কখনো সাদা থান পাঠাবো, কখনো অনাথ করে দেবো, বিধবা করে দেবো, এই হচ্ছে তার বাণী। এই লোকটা হচ্ছে সব থেকে বড় রাজনৈতিক লুম্পেন এবং এর রাজনৈতিক ভিত্তি হচ্ছে এইসব গরম গরম কথা বানানো। মিডিয়ার একাংশ হয়তো এর থেকে কন্টেন্ট পায়, তাদের ভালো লাগতে পারে, কিন্তু সার্বিক বাংলার মানুষের ভালো লাগে না। যখন সাধারণ মানুষকে তিনি বলছেন আজকেও তোমাদের, আমি বলছি তো না, আমি বলছি, তার কারণ হচ্ছে এই যে কনভয় যাচ্ছে, আজকে তো দুজন নেতাকে আমরা দেখলাম 25-30টা গাড়ির কনভয় নিয়ে সারা কেন্দ্র দাপিয়ে বেড়াচ্ছে, একজন বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ, আরেকজন বিজেপির ছদ্ম প্রার্থী অধীর চৌধুরী।
মিডিয়া কি করলো? উনি তো বলছেন সেই কথাগুলো তুলে ধরা হচ্ছে।
তো সুতরাং আমরা দেখলাম, তোমাদের পর্দায়তে দেখলাম, একজন তৃণমূল কর্মী সে নয়, সে হচ্ছেন সাধারণ গ্রামবাসী, তাকে বলছে পুকুরে ফেলে মারবো।
একটু আটকাচ্ছি, এই কথা বলতে বলতে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে অধীর চৌধুরী তিনি ভোট দিতে যাবেন আর কিছুক্ষণের মধ্যে, আমরা সেদিকেও নজর দেব। স্নেহায়ন, ঠিক এই জায়গায় যেই ছবি তুলে ধরলাম, তানসেনের জায়গায় যেখানকার ছবি আমরা তুলে ধরলাম, সেখানে বিজেপির বিরুদ্ধে অভিযোগ হামলার,
না দেখো, প্রথম তিনটে ফেজে যখন মোটের ওপর স্বাভাবিক এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়েছিল তখন আমরা আশাবাদী ছিলাম, কিন্তু তার সাথে সাথে আমরা উৎকণ্ঠাও প্রকাশ করেছিলাম যে যত ভোট দক্ষিণবঙ্গের দিকে এগাবে তত কিন্তু ঘটনার প্রবাহ বাড়তে শুরু করবে। তৃণমূল কংগ্রেস কার্যত খালি হাতে উত্তরবঙ্গ থেকে ফিরেছে এবং দক্ষিণবঙ্গের তাদের জমি ধরে রাখার লড়াই, এবং তৃণমূল কংগ্রেস ভোটে জেতার জন্য যে কাজটা করে সে কাজটা সে সকাল থেকে করেছে, তাদের গুন্ডা বাহিনী।
এখানে তো বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠছে।
না না, ওখানে তো এই আপনাদের প্রতিনিধি বললো যে বিজেপির ক্যাম্প অফিসও ভাঙা হয়েছে।
না, একেবারে একবারও বলেনি তৃণমূল কংগ্রেসের তৃণমূল, আমরা সেই ছবি তুলে ধরেছি সরাসরি স্নেহায়ন, একেবারেই নয়। তৃণমূল কংগ্রেসের ক্যাম্প অফিস ভাঙচুর করা হয়েছে, পাশে ছিল সিপিএম এর ক্যাম্প অফিস, সেটাও ভাঙচুর করা হয়েছে। পরপর সেই ছবি এবং ঘটনা তুলে ধরেছি।
একদম একদম।
প্লিজ, আমরা কিন্তু এই তথ্য তুলে ধরেছি, তোমার বক্তব্য আলাদা হতে পারে।
না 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 না, বিষয়টা দেখো, বিষয়টা হচ্ছে গিয়ে আজকের প্রথম থেকে সকাল থেকে যেভাবে উত্তেজনা সৃষ্টি করা হয়েছে বিভিন্ন জায়গায়, স্পেশালি বর্ধমান দুর্গাপুর, যে সিটগুলো তৃণমূল প্রায় উৎকণ্ঠায় ভুগছে যে তৃণমূল হারবে, আজকে মন্তেশ্বরে সকাল থেকে হিন্দুপাড়ায় আটকে রাখা হয়েছে, তাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। দিলীপ ঘোষ যখন গিয়ে মানুষকে ভোট দিতে ব্যবস্থা করেছে তখন তার গাড়ি আটকানো হয়েছে, তাকে তার গাড়িতে ইট মারা হয়েছে।
নিরাপত্তা বাহিনী তো রয়েছে পুরো বিষয় নিয়ন্ত্রণে আনার জন্য।
না তার সংবাদ মাধ্যমে তো নিরাপত্তা নেই, সংবাদ মাধ্যমকে তো ইট মারা হয়েছে, সংবাদ মাধ্যম সাংবাদিককে মারধর করা হয়েছে।
ভোটারদের সে বিষয়টা অবশ্যই করে রয়েছে, সেটা যেমন রয়েছে নিরাপত্তা, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর ওপরে তো আস্থা, তারা তো পুরো বিষয় সুনিশ্চিত করবে।
না না, একটা কথা বলুন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে সব জায়গায়, মানে কালনাগের দিলীপ দাকে আটকে আবার সেম ক্যাচ করা হয়েছে, সব জায়গায় কেন্দ্রীয় বাহিনী থাকা সম্ভব?
আমাদের সঙ্গে শম্পা সেন রয়েছেন। চতুর্থ দফার নির্বাচন আপনার চোখে এখনো পর্যন্ত যা দাঁড়ালো, কি বলবেন?
প্রথম দফার নির্বাচনগুলো তৃতীয় দফা পর্যন্ত আমরা দেখেছি অনেকটা শান্তিপূর্ণ ছিল, কিন্তু যত চতুর্থ দফা এগিয়ে এসেছে আমরা দেখতে পাচ্ছি যে সমানে সংঘর্ষ বেঁধেছে। আজকে সারাদিনে যে সমস্ত খবর এসেছে সেগুলো পশ্চিমবঙ্গে রাজনৈতিক হিংসার যে বাতাবরণ চলে আসছে ধারাবাহিকভাবে, সেই হিংসার ঘটনাগুলোকেই আবার আবার চোখের সামনে তুলে ধরলো। এবং আমরা দেখতে পাচ্ছি আরেকটা জিনিস খুব পর্যবেক্ষণ করলে
সবাই একটু আমাদের সঙ্গে থাকুন প্লিজ। বহরমপুরে এই মুহূর্তে ভোট দিচ্ছেন অধীর চৌধুরী, কংগ্রেস প্রার্থী, সেই ছবি আমরা তুলে ধরছি। অধীর চৌধুরী এই মুহূর্তে ভোটদান করছেন, সেই ছবি তুলে ধরছি বহরমপুর থেকে। বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী ইতিমধ্যেই ভোট দিয়েছেন বহরমপুরে, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ভোট দিলেন অধীর চৌধুরী। বাংলা 5-এ বিরতির পর আবারও আপনাদের স্বাগত। সন্ধ্যে 6টা পর্যন্ত যদি আপনারা ভোট দান কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়ান তাহলে আপনার ভোট দানের অধিকার রয়েছে। গণতন্ত্রকে মজবুত করুন, অবশ্যই করে ভোট দিন। Zee 24 Ghanta র তরফ থেকে এই আবেদন আপনাদের প্রত্যেকের কাছে। আবারও আসবো আলোচনা সম্পাদী, আপনাকে আটকেছিলাম চতুর্থ দফা নির্বাচন নিয়ে। আপনি বলছিলেন 1, 2, 3 দফায় যা চলছিল, চতুর্থ দফায় ধীরে ধীরে চিত্রের পরিবর্তন।
কিছুটা চিত্রের পরিবর্তন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সংঘর্ষ যেমন বাড়ছে, সুতরাং সেই সংঘর্ষ এটা প্রমাণ করে যে কোনো দলই তার জমি ছাড়তে রাজি নয় এবং বিভিন্ন ক্ষেত্রে শাসক বিরোধী দুপক্ষের তরফ থেকেই কিন্তু আক্রমণটা আসছে, কিন্তু কোনো রকম রাজনৈতিক হিংসা কাম্য নয়। আমরা জানি যে গত পঞ্চায়েত ভোটের যে সালতামামি, যে তথ্য আমাদের কাছে এসেছে, ভারতবর্ষ জুড়ে এতগুলো কেন্দ্রে নির্বাচন হচ্ছে, কিন্তু কোথাও পশ্চিমবঙ্গের মতো রাজনৈতিক ঘটনা, সংঘর্ষের ঘটনা, হিংসার ঘটনা ঘটে না।
সমাধি একটু আটকাতেই হচ্ছে, সময় সংক্ষিপ্ত, একটুখানি প্রতিক্রিয়া নিয়ে নিতে হবে।
ভোটে এই সন্ত্রাস বন্ধ।
কৃষাণু, সব জায়গায় নির্বাচন হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারবার করে আলোচনায় কেন চলে আসে?
না, আমি জানি না, সম্পাদিরা যখন ইন্দোরে যখন বিরোধী শূন্য করা হয় বা গান্ধীনগরে বিরোধী শূন্য করা হয়, সুরতে বিরোধী শূন্য করা হয়, খজুরাহোতে বিরোধী শূন্য করা হয়, গুজরাট এমপিতে ওনারা হয়তো চোখ বন্ধ করে থাকেন, ওনারা হয়তো দেখতে পারেন না, বা হতে পারে গদি মিডিয়াতে এইসব চিত্র তো দেখায় না, হয়তো ওনারা অবগত নয়। এখন বিষয়টা হচ্ছে এই যে হিংসার প্ররোচনা কে দেখছে? আমরা গতকাল দেখলাম ওখানে সন্দেশখালিতে আমাদের কর্মীরা একটা ঘরের মধ্যে, পাবলিক নয়, ঘরের মধ্যে মিটিং করছিলেন, তারা আক্রান্ত হতে হলো। এখানে নিচুতলার কর্মীরা যদি মারপিটে লিপ্ত হয়, উঁচুতলার কর্মীরা যারা সর্বোচ্চ নেতৃত্ব সেগুলোকে নিন্দা জানাতে হয়। এখানে দেখলাম শুভেন্দু অধিকারী সেটাকে সমর্থন শুধু করছে না, বলছেন এই জিনিসটা আগামী দিন অভিষেক
স্নেহায়ন,
সন্দেশখালীর মা বোনেদের দিনের পর দিন না নির্যাতন করেছে যে শেখ শাহজাহানরা, তাদেরকে বাঁচাতে, ড্যামেজ কন্ট্রোল করতে দিলীপ মল্লিকের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস আবার সন্দেশখালীতে গিয়ে নতুন
বন্দ্যোপাধ্যায় হবে। তো আবার এর তো আমরা দেখব
বিজেপি ব্যাকফুটে কি একটু সন্দেশখালী নিয়ে ভিডিও ইতিমধ্যে
ষড়যন্ত্র না, কোনো
এবার একটা কথা
তৃণমূল
ফ্রন্টফুট ব্যাকফুটে নেই,
বলতে চাই,
কংগ্রেসের তরফ থেকে ভিডিও
কোনো ফ্রন্টফুট ব্যাকফুটে নেই।
আপনি যে তৃণমূলের যিনি
প্রকাশ করা হয়েছে। তো
নারীদের অসম্মানের বিরুদ্ধে আমাদের লড়াই সবসময় ছিল।
প্যানেলিস্ট রয়েছেন তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে চোখ বন্ধ করে থাকার কোনো, আমি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করতে এখানে আসিনি।
যেভাবে দিলীপ মল্লিকের নেতৃত্বে আবার নতুন ষড়যন্ত্র করা হচ্ছে, মা বোনেরা প্রোটেস্ট করেছে, এখানে ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেস বলে কিচ্ছু নেই।
যেটা এখানকার বাস্তব তথ্য, প্রত্যেকে জানে এখানকার বাস্তব তথ্য কি, সারা পৃথিবী জানে এখানে বাস্তব তথ্য কি, পঞ্চায়েত ভোটের নিদর্শনও চোখের সামনে আছে।
ওই যে আন্দোলন শুরু হয়েছিল তৃণমূল কংগ্রেসও ছিল, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী পার্থ ভৌমিক নিজে বলেছে এই কথা। দেখুন, বিষয়টা হচ্ছে গিয়ে কালকের পরশুদিন রাত্রিরে মাঝরাতে মহিলাদের ওখান থেকে র্যাব দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে।
সেই বাস্তব তথ্যের ভিত্তিতে দাঁড়িয়ে আমি কথা বলছি, সেই কথাটিকে আপনারা দয়া করে দেখান, শোনান, এডিট না করে।
এবং আজকে আমি আবারও বলছি, এই ভোট জিততে তৃণমূল কংগ্রেস আবার সন্ত্রাসের দ্বারস্থ হয়েছে। চাকদার পূর্বস্থলী গার্লস স্কুল দুটো বুথ 2019-এ আমরা লিড নিয়েছিলাম, সেইখানে না আমি বলছি আর না না
আমি আবার প্রশ্নটা করব, কেন্দ্রীয় বাহিনী উপস্থিত রয়েছে তো কমপ্লেন কেন জানানো হচ্ছে না? পরপর তো ইতিমধ্যে আজকে কৃষ্ণনগরে মহুয়া মৈত্রকে জিজ্ঞেস করা হয় ভোটের পরিস্থিতি কি, কিরকম কি, উনি বাইকে করে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় দেখছেন, এখনো পর্যন্ত সেই
আচ্ছা আচ্ছা না, তো মহুয়া মৈত্র যদি ঘুরে ঘুরে দেখতে পারেন, দিলীপ ঘোষের ঘুরে ঘুরে দেখতে, ও তাই বলে তার গাড়িতে ঢিল মারবে?
দিলীপ ঘোষ তো দেখছেন,
মন্তেশ্বরে যখন যাবে বলবে গো ব্যাক দিলীপ ঘোষ।
এক লাইনে ঢিল মারবের অভিযোগ,
25টা গাড়ির কনভয় নিয়ে ঘোরার অনুমতি কোন নির্বাচন কমিশন দিয়েছেন?
আরে 25টা কেন, 50টা নিয়ে ঘুরুক। আরে বেশিরভাগ তো সংবাদ মাধ্যম।
25টা, এই যে এই যে এটা হলো, জানে না যে
হ্যাঁ সেটা কোথায় নিয়ম কোথায়?
বক্তব্য
নির্বাচন কমিশন এটা বেআইনি
না
পাল্টা বক্তব্য একই
ঘোষণা করেছে।
না না না, কোথায় নির্বাচন কমিশন নিয়ম আছে?
সঙ্গে উঠে আসছে এবং তারই সঙ্গে বাংলা অ্যাট ফাইভে আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করার জন্য। বাংলা অ্যাট ফাইভের আলোচনা শেষ করব আজকের মতো, কিন্তু যেতে যেতে যে ছবি আপনাদের সামনে তুলে ধরবো, একে অপরের প্রতিদ্বন্দ্বী একজন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ আর অপরদিকে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। বক্তব্য পাল্টা বক্তব্য থাকলেও আজ যখন তাদের মধ্যে দেখা হয় রাস্তায়, তখন কিন্তু তারা কুশল বিনিময় করেন, যে ছবি দেখাচ্ছে। বাংলা অ্যাট ফাইভ নিয়ে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। চোখ রাখুন Zee 24 Ghanta, নিচ্ছি ছোট্ট একটা বিরতি। আর আবারও অনুরোধ আপনাদের সবাইকে, ভোট দিন, গণতন্ত্রের অধিকারকে মজবুত করুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন Zee 24 ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.